আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার দয়া, শান্তি এবং রহমত আপনাদের সকলের উপরে বর্ষিত হোক। আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে ফজর সালাতটা উঠতে পেরেছি, তার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ এই ফজরের সলাতটা পড়ার সবার ভাগ্যে জোটে না। আমরা অনেকেই চেষ্টা করি যে ফজর উঠবো, কিন্তু আমাদের হয়ে ওঠে না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল করেন এবং পাঁচ ওয়াক্ত সলাত টাইমে টাইম পড়ার তৌফিক দান করেন, আমিন। বাড়ি থেকে আমি ভালো করে উজুটা করে নেবো, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমি বাড়ি থেকে উজুটা করে কমপ্লিট করে যাই। আমাদের বাড়ি নিয়েও আমি হোক, আমার বাবা হোক, আমরা বাড়ি থেকেই উজু করে বেশিরভাগই যাই। আর বাড়ি থেকে উজু করে গেলে বেশি সওয়াব। তো আমি অলরেডি বুঝতে পারছেন এখন অন্ধকার রাত, এখন আমি মসজিদে অলরেডি প্রবেশ করছি। তো মসজিদে সকলে এখন পর্যন্ত উপস্থিত হতে পারেনি, বাইরে একজনকে দেখতে পাচ্ছেন, আর ভিতরে মোট তিনজনকে আমরা দেখতে পাচ্ছি, কারণ মোট চারজন আর আমাকে নিয়ে পাঁচজন, আমরা পাঁচ ছজন মোটামুটি উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখনও টাইম আছে, এই টাইমের মধ্যে যেগুলো আসবে সবাই মিলে আমরা একত্রিত হয়ে ভোর 4টার সময়তে আমরা ফজর সালাতটা আদায় করব। কারণ আমাদের এখানে আজান হয় 3টা 30-এ এবং নামাজ হয় 4টার সময়। তো এখানে করে আমি আপনাদেরকে মসজিদের ভিউটা দেখাচ্ছি। আমি পিছন দিক কাতারে ছিলাম এবং তারপরে আমি প্রথম কাতারে এলাম। তো এর মধ্যেও কয়েকজন এসে অ্যাড হয়েছে। এই হলো আমাদের ফজর সালাত। ফজর সালাত পড়ার পর একটু কোরআন তেলাওয়াত করতে হয়, প্রতিদিন হয়ে ওঠে না, যেদিন হয় সেদিন আমি করার চেষ্টা করি। তবে আপনারা চেষ্টা করবেন প্রতিদিনই, কারণ ফজরের সালাতের পর কোরআন পড়া সবচেয়ে উত্তম। এখন প্রায় 9টা বেজে গেছে, 9টা প্রায় বেজে গেছে। তো আমাকে এখন দোকানের দিকে রওনা দিতে হবে, কারণ কমপ্লিটলি ডিটেলসে দেখানো যাবে না। এখানে দেখতে পাচ্ছেন সারাকে, এর একটা নিয়ম যে প্রতিদিন মানে সকালে বৈকালে দিনে দুবার জয়বার গাড়ি আমি বের করব, ওকে একবার চাপতে হবে। যে বাই চান্স যদি আমাকে বাড়ি থেকে বের হতে দেখে আর যদি ও গাড়িতে না চাপতে পায়, তাহলে এত জেদ করবে যে আপনার মাথা খারাপ করে দেবে, আপনি বাধ্য চাপাতে। আমি অলরেডি দোকানের দিকে রওনা দিয়ে দিয়েছি, পুরো ডিটেলসে দেখানো সম্ভব নয়। দোকানে অলরেডি আমি উপস্থিত হয়ে গেলাম। তো দোকানে পুরো ডিটেলস আপনাকে দেখাবো আজকে আমি, যে দোকানে অ্যাকচুয়ালি আমি কি কি করি। কারণ দোকানে আমাকে প্রথমে মাল ডিসপ্লে করতে হয়, আপনাদেরকে বলেছি, পুরো করে ঝাড় দিতে হয়, তারপরে মালগুলোকে ঝাড়তে হয়, যে জায়গাগুলোতে মানে খালি জায়গা থেকে ওই খালি জায়গাগুলো করবো। কালকের আমি মাল অনেকগুলো খিটকাল হয়ে পড়েছিল নিচে, পুরোটাই ক্লিন করতে পারিনি আমি, তার জন্য অনেকটা কাজ আছে আজকে। কাজ বলতে আপনার বিশাল আকারের কাজ নয়, ছোটো ছোটো কাজ। যেমন ধরুন যে কাস্টমার, কোনো কাস্টমার হয়তো ওড়না দেখেছে, কোনো কাস্টমার জিন্স প্যান্ট দেখেছে। তো কাস্টমারের একটা নিয়ম যে কাস্টমার চাইবে আমাকে আগে তাড়াতাড়ি দিয়ে দাও, আমি বেরিয়ে যাব। প্রত্যেকটা কাস্টমারেরই নিয়ম। আমি যদি কাস্টমারের সামনে হয়তো মালগুলোকে গোছানোর চেষ্টা করি, তো কাস্টমার বলবে যে এগুলো পরে গোছাবেন। এটা প্রত্যেকটা কাস্টমারই বলবে, কারণ ওরা চায় যে আমরা তাড়াতাড়ি মালটা নিয়ে আমরা বেরিয়ে যাই। এই জন্যে মালগুলো অ্যাকচুয়ালি অগোছালোভাবে ছিল, এই অগোছালো মালগুলোকে গোছানোর জন্যেই এই টাইমগুলো আমি মানে এ করছি। এই ভিডিওটা মোটামুটি আধ ঘন্টার ছিল, মানে কাটতে কাটতে এত ছোট করে দিয়েছি, মানে এর থেকে এর কেটে ছোট করা সম্ভব নয়। যেহেতু মানে একটা ভিডিওর মোটামুটি মূল সারাংশটা তুলে ধরতে গেলে একটা ভিডিওর মোটামুটি মানে কোয়ালিটি রাখতে হবে। তো কোয়ালিটি বিশ্বাস করেন, কাটতে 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 আমি 3-4 মিনিটে এনে এনে উপস্থিত করেছি, এর থেকে আর বেশি কাটা সম্ভব নয়।
আর এছাড়াও এর সাথে আরও একটা ভিডিও অ্যাড করা যেত, মানে আমি নতুন ওড়নার কিছু কালেকশন নিয়ে এসেছি, নতুন ওড়নার কালেকশনগুলোকে আমি একটা ভিডিও বানিয়েছি, ওটা শর্ট আকারে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা ওটার জন্য অপেক্ষা করবেন এবং অবশ্যই নতুন নতুন কালেকশন যেগুলো আসছে যদি আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার দোকানে ভিজিট করবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও, কারণ একসাথে সবগুলো ভিডিওকে অ্যাড করে দিয়ে ভিডিওটার মোটামুটি মানে এতটা বড় হয়ে যাচ্ছে যে আমি কাটতে কাটতে এই 4 মিনিটে এসে উপস্থিত করেছি। এই ছিল মূলত আমার আজকের এই ভিডিও। ভিডিওটি আপনারা দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার ব্যবসায় বারাকা দান করেন। আপনারা ভালো থাকবেন।